মেজর অবসর প্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম আন্ত ইউনিয়ন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে উক্ত ফাইনাল ম্যাচে যে শক্তিশালী দু দুটি দল অংশগ্রহণ করেছেন একটি হল ধলিগুনগর পূর্ব শাখা একাদশ বনাম ফরাজগঞ্জ একাদশ ধলিগোনা ইউনিয়ন পূর্ব শাখা একাদশ হাজার হাজার দশক নিয়ে তাদের খেলোয়াড়দেরকে সহকারে মাঠের কাছাকাছি চলে আসলাম তারপরে আমরা খেলোয়াড় এবং টিম ম্যানেজমেন্ট মাঠে প্রবেশ করলাম কিছুক্ষণ পরে খেলা ইনশাল্লাহ শুরু হবে আজকে আপনারা দেখতে পাচ্ছেন মেজর অবসর প্রাপ্ত হাফিজুদ্দিন বীর বিক্রম স্টেডিয়াম থেকে যে খেলাটি অনুষ্ঠিত হবে খেলা শুরু হয়ে গেল মেজর অবসর প্রাপ্ত হাফিজুদ্দিন আহমেদ বীর বিক্রম আন্ত ইউনিয়ন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আজকের এই ফাইনাল ম্যাচের যে টানটান উত্তেজনার মাধ্যমে হাফ টাইম খেলা শেষ ধলিগুণগর পূর্ব শাখা একাদশ শূন্য ফরাজগঞ্জ একাদশ শূন্য হবে <laughs> অতন্ত চমৎকার খেলা যাচ্ছে Pauli Kurno Prabha Shakay Kosher je apnara dekhte pachchen

চল <laughs>